মতিউর রহমান চৌধুরীর ভাষ্য, সংকট সৃষ্টি হলেই ডক্টর ইউনূস হাসিনার ফিরে আসার ভয় দেখান, সবাই চুপ হয়ে যায়। দৈনিক মানবজমিন পত্রিকার প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী ১ আগস্ট তাঁর পত্রিকায় নতুন বন্দোবস্তে সবকিছু কি ওলটপালট হয়ে গেল শিরোনামের ভাষ্যটি লিখেছেন। দেশের সর্বশেষ পরিস্থিতির উপর লেখা ভাষ্যটির পূর্ণ বিবরণ এবারে শুনুন। আগে জানতাম বিরোধীরা, মতলববাজরা গুজব ছড়ায়, আতঙ্ক তৈরি করে। এখন দেখছি সরকারও তাই করে, সৃষ্টি করে ভীতির। মেসেজটা কি? নতুন বন্দোবস্ততে সবকিছু কি পাল্টে গেল? কি হতে যাচ্ছে এই সপ্তাহে? বাজারে অনেক কথাই চাউর হয়ে আছে। ওয়েব দুনিয়ায় তো চাঞ্চল্যকর সব খবরাখবর। কেউ বলছেন পতিত শক্তি ফিরে আসার নানা ফন্দি ফিকির করছে, তারা নাকি ৫ই আগস্টের আগেই সবকিছু ওলটপালট করে দেবে। যদিও বাস্তবে এর কোনো ভিত্তি নেই। একজন মেজরের ছক ফাঁস হয়ে যাওয়ার পর অনেকেই অঙ্ক মেলাচ্ছেন নানাভাবে। হাসিনার মসনদ কি ফিরে পাওয়া এত সহজ? ক্ষমতা হারানোর দিনে ক্ষমতা ফিরে পাওয়ার ইতিহাস পৃথিবীতে নেই বললেই চলে। বাংলাদেশেও ২১ বছর লড়াই করে আওয়ামী লীগ ক্ষমতা ফিরে পেয়েছিল, ষড়যন্ত্রে নয়, নির্বাচনে। তখনকার প্রেক্ষাপট ছিল ভিন্ন, কিন্তু এখন একদিকে মানুষ হত্যা, অন্যদিকে দুর্নীতির কলঙ্ক হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলেছে। এই দুটো তার পিছু ছাড়ছে না, ছাড়বেও না। অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে নানা বিষয়ে অনৈক্য তৈরি হয়েছে, এটা ঠিক। তবে তারা এই বিষয়ে একাট্টা যে কোনো অবস্থাতেই পরাজিত শক্তিকে এক ইঞ্চি ভূমিও দেয়া যাবে না। যখনই সংকট সৃষ্টি হয় তখনই প্রফেসর ইউনূস পতিত সরকারের ফিরে আসার ভয় দেখান, এরপর সবাই চুপ হয়ে যায়। অতি সম্প্রতি তাই দেখা গেল। তাহলে এমন কি ঘটল? অনেকেই বলছেন দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এটা এক পুরনো কৌশল। চাঁদাবাজির ঘটনায় সারা দেশে যখন তোলপাড় হচ্ছে, তখন অবশ্য দৃষ্টি ঘোরানোর একটা পথ খোঁজাই জরুরি। হায় রে রাজনীতির খেলা, মানুষ যাবে কোথায়? কিছু হলেই যেখানে রাস্তা বন্ধ করে ক্ষমতার মহড়া চলে, তখন এটা ভেবে আর কি লাভ? তবে আশ্চর্য হতে হয় প্রেস সচিবের বক্তব্যে। তিনি আগামী ৭ দিন অত্যন্ত ক্রুশিয়াল বলে মন্তব্য করেছেন, যদিও তিনি জুলাই সনদের উপর বেশি জোর দেন। সরকারের কাজ হচ্ছে মানুষকে স্বস্তি দেওয়া, শান্তি প্রতিষ্ঠা করা, অপশক্তিকে রুখে দেওয়া। কিন্তু গত ২৪ ঘন্টায় বিরামহীনভাবে টকশো চলছে আতঙ্ক শিরোনামে। সবারই এক কথা, কি ঘটতে চলেছে? টানটান উত্তেজনা। লিওনেল মেসির পায়ে যখন বল, তখন উত্তেজনায় কাঁপতে থাকে গোটা স্টেডিয়াম। এবার কিছু ঘটবেই। সব সময় ঘটে না, তারপরও উত্তেজনার কমতি নেই। এরকম অবস্থা কি তৈরি হচ্ছে? দেশের একজন সিনিয়র সাংবাদিককে প্রফেসর ইউনূস প্রেস সচিব হিসেবে বেছে নিয়েছেন, তার প্রতিটি কথা যে মনিটর হচ্ছে তা না বোঝার কোনো কারণ নেই। মানুষ নানা কারণেই সরকারের ওপর বিরক্ত, এটা তিনি জানেন না তা নয়। এই যখন অবস্থা, প্রেস সচিবের দায়িত্বটা কি? মানুষের মনে শান্তি প্রতিষ্ঠা করা, নাকি উস্কে দিয়ে কোনো ফায়দা লোটা, নাকি ক্ষমতার মসনদকে নিরাপদ রাখা? ধীর ও স্থির মানুষ হিসেবে শফিকুল আলমের পরিচিত ছিল বন্ধু মহলে। এখন এমন কি ঘটল তার চরিত্রই পাল্টে গেল, নাকি সরকারের ভিতরকার অস্থিরতা তাকে কাবু করে ফেলেছে? হাসিনার শাসন তো শুধু রাজপথের আন্দোলনে ফুঁ হয়ে যায়নি, পর্দার আড়ালের নানা কৌশলের কাছে তাকে হার মানতে হয়। এক বছর পর অনেক কথাই শোনা যাচ্ছে, এখনই পুরোপুরি জানা যাবে না। পুরনো দলিল ঘেঁটে হয়তো একদিন আসল সত্যিটা বের করে আনা সম্ভব হবে।